তা আমি যেটা দেখেছি আমি তো সেটাই বলবো। আর ছেলেরা প্রকাশ করবে না কেন? ছেলেরা তো সবচেয়ে বেশি ভোকাল। সে তারা কাজে প্রকাশ করে, গোপনে প্রকাশ করে। হ্যাঁ, একটা পরকীয়া করে প্রকাশ করে। আপনি দেখবেন একটা ছেলে কি পরিমাণ বিভিন্ন মেয়েদের সাথে পরকীয়া করছে।
তো তাকে নিয়ে কেন পাঠালো কিংবা পাঠাইলো কেন, এটা নিয়ে পুরা ধুয়ে দিচ্ছে। স্বামীরাও তো নির্যাতিত। তাহলে ঘরের ভিতরে হয়তো বা আপনাকে বোঝানো যায় না, ছেলেরা লজ্জা পায়, বন্ধুদের কাছে বলে যে আমি নির্যাতিত না, কিন্তু একটা মেয়ে যখন একটা ছেলে দুইটা বাচ্চা হয়ে যায় তখন সেই মেয়ের সাথে কোনো ছেলেরা খারাপ ব্যবহার করে না, কারণ তারা বাচ্চাদের দিকে তাকায় খারাপ ব্যবহার করে না, কারণ তারা ছেলে ছেলেরা কিন্তু বাচ্চাদেরকে অনেক ভালোবাসে, তাদের মন কিন্তু অন্য রকমের, তারা কিন্তু কখনো ছেড়ে দিতে পারে না। কিন্তু এখানে তো ছেলেরা নির্যাতিত,
ছেলেদেরকে আমি কখনো নির্যাতিত হতে দেখিনি। সবসময় আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে ছেলেদেরকে নির্যাতকের ভূমিকায় আমি দেখেছি।
কিন্তু মেয়ে ছেলেরা প্রকাশ করে না।
তা আমি যেটা দেখেছি আমি তো সেটাই বলবো। আর ছেলেরা প্রকাশ করবে না কেন? ছেলেরা তো সবচেয়ে বেশি ভোকাল। সে তারা কাজে প্রকাশ করে, গোপনে প্রকাশ করে। হ্যাঁ, একটা পরকীয়া করে প্রকাশ করে। আপনি দেখবেন একটা ছেলে কি পরিমাণ বিভিন্ন মেয়েদের সাথে পরকীয়া করছে।
খুব ইন্টারেস্ট পায়।
আবার আপু আপু আমি পরক্রিয়া প্রেমে কিন্তু বেশি আসক্ত মেয়েরা হয়, কারণ মেয়েরা
হ্যাঁ, ইন্টারেস্ট পায়। ও মেয়েরা কি এক একা একাই প্রেমটা করে নাকি? ছেলেটার সাথেই তো নিশ্চয়ই করে।
না না অনেক সময় আমি বলি বেশিরভাগ কিভাবে হচ্ছে, একটা মেয়ের বিয়ে হয়েছে, তারপরে অফিসের কলিগের সাথে সেই কলিগের বিয়ে হয় না, কিন্তু ছেলেরা কিন্তু বিবাহিত না, মেয়ে কিন্তু বিবাহিত, সে কেন তাহলে পরক্রিয়া করছেন? বেশিরভাগ ছেলেরাই কিন্তু বিবাহিত থাকে না, অবিবাহিত থাকে।
না, এটা আপনার ভুল ধারণা। পরকীয়ায় ছেলে বা মেয়ে দুটা দুজনেই সমভাবে মানে আজকাল যেটা দেখা যাচ্ছে তার কারণ হচ্ছে ব্যক্তি জীবনের হতাশা এটার কারণ। যেমন ধরেন আপনারা যদি যখন আমাদের মানে বিয়ে হয়ে যায়, সেটা প্রেমের বিয়ে হোক অথবা যদি ইসের বিয়ে হয়, বাবা মা ঠিক করে দেওয়া বিয়ে, কিন্তু বিয়ের কয়দিন পরেই দেখা যায় যে যেই এক্সপেকটেশন নিয়ে আমার বিয়েটা হয় সেটা আর থাকে না। বা যে ধরেন আমাকে আমাকে দেখে একটা মুগ্ধ হয়ে আমার স্বামী বিয়ে করলেন, বা আমার যে কোয়ালিটি দেখে পরবর্তীতে আবার দেখা যাচ্ছে সেই কোয়ালিটিরই বিরুদ্ধে উনি চলে গেছেন। বা আমি আমার স্বামীর কবিতা আবৃত্তি করার দেখে তার প্রেমে পড়লাম, কিন্তু পরবর্তীতে তাকে কবিতা আবৃত্তি করতে দিলাম না, এই বললাম যে এই থাক, তোমার আর এভাবে মানুষকে পটানোর দরকার নাই। তো মানে যেই বৈশিষ্ট্যটার কারণে আমি তাকে ভালোবাসলাম সেই বৈশিষ্ট্যটা থেকে তাকে দূরে সরাই দিলাম। এটা একটা। আরেকটা ব্যাপার হচ্ছে যে সবসময় একটু পজিটিভনেস, ওভার পজিটিভনেস। বউরা চায় স্বামীরা তাদের সম্পদ হয়ে থাকুক, হ্যাঁ মানে সম্পত্তি হয়ে থাকুক, আবার স্বামীরাও চায় বউটা তাদের সম্পত্তি, মানে সব কিছুতে ওভার পজিটিভনেস। তো এটা কমানো উচিত। পার্টনারকে সম্পত্তি না, পার্টনারকে সম্পদ যতক্ষণ মানুষ ভাবতে না পারবে ততক্ষণ এই সমস্যাগুলো চলবে। আর একটু বউকে একটু সময় দেওয়া, বউকে একটু সুন্দর বলা, হ্যাঁ ঠিক প্রেমিক প্রেমিক ভাব যেটা চায় বউরা, তো সেই জিনিসগুলো বজায় রাখলে কিন্তু বউয়ের মনটা অন্যদিকে যায় না।
আপু
কিন্তু স্বামী বউয়ের প্রতি উদাসীন, তখন ফেসবুকে যখন আরেকটা ছেলে বলে বাপরে আপনি কি সুন্দর, তখন দেখা যায় যে মনটা দুর্বল হয়ে যায়।
আপু আপনি যে কথাটা বললেন, বউকে যদি সুন্দরী বলি তাহলে পরের দিন তো মশারি টাঙানো অফ হয়ে যায়।
মানে?
মানে কথার কথা বললাম, অনেকে দেখছি যে বউকে সুন্দর কিংবা ফেসবুকে যদি কোনো ছেলে কিংবা তারা ভাবে যে তুমি সুন্দর বলো তাতে কি হয়েছে, আমার জন্য আরেকজন অপেক্ষা করছে।
সেটাই তো বলছি। তাহলে আপনি সুন্দর বলুন, আপনি আপনার বউকে নিয়ে বউকে সুন্দর বলুন, আপনি আপনার বউকে গিফট কিনে দেন, বউকে কিছু সময় দেন, বউকে নিয়ে মুভি দেখতে যান। হ্যাঁ, বউকে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক বউয়ের প্রশংসা করুন, বউ একটা কিছু রান্না করলে খুবই অ্যাপ্রিসিয়েট করুন, তখন বউ খুশি থাকবে। কিন্তু দেখা যায় যে হয় কি, ছেলেরা বিয়ের কয়দিন পরে বউয়ের ব্যাপারে চরম ঔদাসীন্য দেখায়, যার এবং এই সেই জিনিসটা যদি বউ বাইরের কারোর মধ্যে খুঁজে পায়, দেখবেন যে ফেসবুকে একটা মেয়েদের ছবি আপলোড করা হলে অন্যান্য অনেক ছেলেই বিবাহিত অবিবাহিত বলতে থাকে, হ্যাঁ কি সুন্দর লাগছে এই সেই। প্রশংসায় কিন্তু স্বয়ং আল্লাহ পাক প্রশংসা পছন্দ করেন। প্রশংসায় সবাই কিছুটা হলেও নরম হয়, সে যেমন মেয়ে বা যেমন ছেলেই হোক না কেন। আমি এটা বিশ্বাস করি না যে প্রশংসা শুনলে কেউ রেগে যায়, তা না, প্রশংসায় সবাই বিগলিত হয়। তো এই সুযোগটাই বাইরে পুরুষকে আমরা কেন দিব, তাই না?
Thank you.